আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা আসলে একটা নতুন একটা ফসলের গাছ আমি আপনাদের চিনাবো। আমি প্রত্যেকটা ভিডিওর শুরু করার ক্ষেত্রে ফার্স্টে একটা কথা বলে থাকি যে আমার এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই যারা এই পরিবেশের সঙ্গে পরিচিত নয় তাদের জন্য। সো আমরা গ্রামে যারা আছি তারা সবাই কিন্তু আমরা এইগুলো সম্পর্কে জানি। সো আমরা কখনো এই ভুলটা করবো না যে ভাই আমাকে বলবেন না যে ভাই এটা কোনো দেখানোর বিষয় হলো। আসলে যারা এটা কখনো দেখে নাই তাদের জন্য এটা আসলে অনেক বড় কিছু। এই গাছটা হচ্ছে আসলে আমরা তিলকে তো সবাই চিনি, আমরা অনেকেই তিলের খাজা খেয়েছি, আবার অনেকেই তিল গ্রাম অঞ্চলে যেটা অনেক বেশি প্রচলিত til bata, সেটা খুবই একটা টেস্টি খাবার। যারা খায়নি তারা জানে না, যারা খেয়েছে তারা তো হয়তো বা জানে। সো এই সুন্দর সুন্দর ফুল দেখতেছেন, এই ফুল থেকে, ফুলের মাথা থেকে একটা ই হচ্ছে, একটা মানে এই যে জড়ায় যাচ্ছে, এগুলো প্রত্যেকটা একটা করে পিস হবে আর কি, শক্ত ফলের পিস। সেই ফলের মধ্যে ছোট ছোট তিল থাকবে আর কি। যাই হোক, সেটা হচ্ছে আমাদের যে গ্রামের চাচি খালাম্মারা আছে তারা ওইগুলো ফলটা ওইটা শুকিয়ে ওই ফলটা ফাটিয়ে আর কি ওই তিলগুলো বের করে নেবে। সো আসলে তিলটা এমনই হয়। আমি একটু ক্লোজলি দেখাই। এই যে আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একসময় একটা ফল হয়ে যাবে, ফল হয়ে এর ভিতরে ওই ফল হয়ে যাবে ছোট ছোট তিলের ফল। আসলে এটা এই তিল গাছটা থেকে আসলে এক্স্যাক্টলি ওইভাবে বুঝিয়ে বলার তেমন কিছুই নাই। এটা জাস্ট আপনাদের দেখাইলাম যে গাছগুলো এমন হয়। আর এই যে গোল গোল দেখতেছেন ওইগুলো একসময় ফল হবে, জাস্ট এতটুকুই। আর ওই ফলগুলোর মাঝেই থাকবে আমাদের কুটি কুটি, মানে ছোট ছোট, সরি কুটি কুটি, আমরা এটা আঞ্চলিক ভাষায় বলে থাকি, ছোট ছোট ফল থাকবে। আমরা দেখতে পারতেছি এর মাঝে মরিচের চারা রোপণ করা হয়েছে এবং কিছু অংশের চারা উঠিয়ে ফেলা হয়েছে। এই যে ওদিক দিয়ে কিছু অংশের চারা রয়ে গেছে, এই যে মরিচের চারা। আসলে এখন মরিচেরও মৌসুম, কেউ চাইলে এখন মরিচ লাগাতে পারেন টবে, যারা শহরে থাকে তারা টবে মরিচের চারা লাগাতে পারেন ছাদে। মোটামুটি 10-12টা মরিচের চারা লাগাইলে আপনাদের আর মরিচ লাগবে না। তো এটাই ছিল মূলত তিলের গাছ দেখানো। হয়তোবা ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার অন্য ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।